আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কুরআনের প্রতিটি সূরাই আমাদের জীবনের জন্য হেদায়েত ও রহমত এবং বরকতের উৎস। আজ আমরা আলোচনা করব কুরআনের ৮৬ নম্বর সূরা, সূরা আত-তারিক এর ফজিলত ও বরকত সম্পর্কে। সূরার পরিচিতি। সূরা আত-তারিক মক্কায় অবতীর্ণ। এতে মোট ১৭টি আয়াত রয়েছে। সূরার নাম আত-তারিক, অর্থাৎ রাত্রিকালীন আগন্তুক, যা এক উজ্জ্বল নক্ষত্রকে বোঝায়। আল্লাহ তাআলা বলেন, ওয়াস-সামাই ওয়াত-তারিকি ওয়া মা আদরাকা মাত-তারিক আন-নাজমুস সাকিব। আকাশের শপথ ও রাত্রিকালীন আগন্তুকের আপনি কি জানেন কি সেই আগন্তুক? এটি এক উজ্জ্বল তারকা। সূরার মূল বার্তা। এই সূরায় আল্লাহ আমাদের স্মরণ করিয়ে দেন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তার উপরে রয়েছে মানুষের প্রত্যাবর্তন। সূরা আত-তারিকে বলা হয়েছে প্রতিটি কাজ রক্ষিত রয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কাজ সংরক্ষণ করেন এবং কিয়ামতের দিন সেগুলোর হিসাব নেওয়া হবে। সূরা তারিক এর ফজিলত ও বরকত। এই সূরা তিলাওয়াত করলে অন্তরে আল্লাহ ভীতি জন্মায়, মানুষ পাপ থেকে দূরে থাকার প্রেরণা পায়, কিয়ামতের দিন স্মরণ জাগ্রত হয় এবং আমলের প্রতি মনোযোগ বাড়ে, হৃদয় প্রশান্তি হয়, আত্মা শান্তি পায়। যদিও সরাসরি সহিহ হাদিসে এই সূরার আলাদা ফজিলত বর্ণিত হয়নি, তবে কুরআনের প্রতিটি সূরার তিলাওয়াতে রয়েছে অনেক ফজিলত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সে যে কুরআন শিখে এবং অন্যদেরকে শিখায়। শিশু বড়রা কুরআন পড়েছে, শিখাচ্ছে। ব্যবহারিক দিক। এই সূরাটি খুবই ছোট, তাই সহজে মুখস্থ করা যায়। প্রতিদিনের ওযুর পর বা ঘুমের আগে একবার করে পড়া যায়। ছোটদের শিখাতে পারো, কারণ এতে ঈমান ও আল্লাহর কুদরত সম্পর্কে গভীর বার্তা আছে। প্রিয় দর্শক, আসুন আমরা প্রতিদিন কিছু সময় কুরআনের সাথে কাটাই। সূরা আত-তারিকের মতো ছোট সূরাগুলো তিলাওয়াত ও অনুধাবনের মাধ্যমে আমাদের অন্তরকে শুদ্ধ করি। জাযাকাল্লাহু খাইরান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআনের আলোতে জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অবশ্যই সূরাটি আমার নিজের কণ্ঠে শুনে যাবেন ইনশাআল্লাহ শেষ পর্যন্ত।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء والطارق وما أدراك ما الطارق النجم الثاقب. إن كل نفس لما عليها حافظ. فلينظر الإنسان مما خلق. خلق من ماء دافق يخرج من بين الصلب والترائب.
إنه على رجعه لقادر يوم تبلى السرائر فما له من قوة ولا ناصر. والسماء ذات الرجع والأرض ذات الصدع إنه لقول فصل وما هو بالهزل إنهم يكيدون كيدا وأكيد كيدا فمهل الكافرين أمهلهم رويدا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.